বাজারে যাওয়ার কোনো দরকার ছিল না, তবুও এক ভাইয়ের আহ্বানে চলে গেলাম বাজারে তাকে সাথে নিয়ে। ঢুকে পড়লাম একটি দোকানে, তার প্রয়োজনীয় জিনিস দেখা হচ্ছে সেখানে। দেখতে দেখতে প্লাস্টিকের তৈরি একটি জিনিসের উপর আমার দৃষ্টি আটকে গেল, বেশ ভালো লাগলো। সেটিকে নিয়ে এলাম, টেবিলের উপরে রাখা আছে। দেখুন দর্শক, দোকানদারকে জিজ্ঞেস করলাম এই বাক্সটি কিসের জন্য তৈরি করা হয়েছে। দোকানদার বলল এটি কলম রাখার জন্য। আমি ভাবলাম এই বাক্সটি তৈরি হয়েছে কলম টু মলম। আহা, কলমও রাখা যাবে, সাথে সাথে অন্যান্য জিনিসও রাখা যাবে। এমনইভাবে এই বাক্সটি যেন তৈরি করেছে প্রস্তুতকারক কোম্পানি। তাই আমি ভাবলাম এই বাক্সটির নাম কলম টু মলম। হ্যাঁ দর্শক, আমার এমনটাই মনে হচ্ছে। দেখুন তো, দেখতে তো পাচ্ছেন, দেখুন এমনটি নয় কি? তারপর দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই এটার দাম কত? দোকানদার বলল একশত বিশ টাকা। দাম শুনেই তো আমি খেয়ে গেলাম ভ্যাবা সেকা। তারপর ভাবলাম পরে নেব পরে নেব, হুদাই এটা বাড়িতে নিয়ে আসলে বাড়ির ম্যাডাম আমাকে বকা টকা দিবে না তো? দেখে শুনে রেখে দিলাম। আচ্ছা দর্শক, বলুন তো এটার দাম কি একশো বিশ টাকা হতে পারে? অবশ্যই লিখে জানাবেন কমেন্টে।